আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় brand Sonalika Supreme R X fifty মডেলের একটি গাড়ি নিয়ে আপনাদের সাথে হাজির। গাড়িটি হচ্ছে মেকানিক্যাল গাড়ি, মেকানিক্যাল স্টার্টিংয়ের গাড়ি। গাড়িটির ওভারঅল লুক ফ্রেশ কন্ডিশনে আছে। সব বন্নাট মার্কার থেকে শুরু করে সব কিছু, চাকার বিট কন্ডিশন সব কিছুই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার একুশ সালের মডেল। আপনারা যারা কম দামে ভালো মানের গাড়ি গাড়ি ক্রয় করতে ইচ্ছুক তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির ওভারঅল লুক মোটামুটি ফ্রেশ কন্ডিশনে বলা চলে। গাড়িটি ট্রলি সহ ডালা সহ বিক্রয় করা হবে। আপনারা যারা কম দামে গাড়ি ক্রয় করতে ইচ্ছুক, ভালো মানের গাড়ি ক্রয় গাড়ি গাড়ি ক্রয় করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন মালিকের দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে যোগাযোগ করে গাড়িটি লোকেশনে এসে দেখে শুনে তারপরে ক্রয় করতে পারবেন। গাড়িটির লোকেশন হচ্ছে পটুয়াখালী জেলা কলাপাড়া থানা। আমি আবার বলছি, গাড়িটির লোকেশন হচ্ছে পটুয়াখালী জেলা কলাপাড়া থানা। আপনারা মালিকের দেওয়া নাম্বারে ফোন করে লোকেশনে এসে ক্রয় করে দেখে শুনে গাড়িটি ক্রয় করতে পারবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান তারা আমাদের বিজ্ঞাপন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার গাড়ির বিজ্ঞাপন দিতে পারবেন। গাড়িটির চাওয়া দাম হচ্ছে মালিক পক্ষ থেকে জানানো হয়েছে চার লক্ষ আশি হাজার টাকা ডালা সহ। এখানে অবশ্যই দরদামের অপশন আছে, আপনারা মালিকের দেওয়া নাম্বারে যোগাযোগ ফোন করে তারপরে তার সাথে দরদাম করে গাড়িটি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সকলকে।